cholesterol দুরকম cholesterol থাকে, ভালো cholesterol, খারাপ cholesterol। খারাপ কোলেস্টেরলটাকে LDL বলে। LDL এর লেভেল যদি বাড়ে তাহলে করোনারি আর্টারিতে ব্লকেজের চান্স বাড়ে বা প্লাক ডিপোজিশনের চান্স বাড়ে। গুড cholesterol যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে করোনারি আর্টারিতে হচ্ছে ব্লকেজের চান্স বাড়ে। এবং ট্রাইগ্লিসারাইড ডাইরেক্টলি রিলেটেড না হলেও ট্রাইগ্লিসারাইড ইনডাইরেক্টলি রিলেটেড। ট্রাইগ্লিসারাইড যেটা করে, যদি যদি ট্রাইগ্লিসারাইড বাড়ে তাহলে সেই ক্ষেত্রে জেনারেলি HDL কোলেস্টেরলের অ্যামাউন্টটা কমে যায় এবং HDL cholesterol বাড়া মানে HDL cholesterol সাধারণত আর্টারি থেকে বা শিরা ধমনী থেকে ওই cholesterol গুলোকে হচ্ছে লিভারে এনে ডিপোজিট করে এবং সেই কোলেস্টেরলের মেটাবলিজম করায়। তাহলে HDL cholesterol জেনারেলি বডিতে কোলেস্টেরলের পরিমাণটাকে কমিয়ে রাখে, আর LDL cholesterol সাধারণত বডি থেকে কোলেস্টেরলের পরিমাণটা বাড়ায়। তাহলে LDL cholesterol হচ্ছে ক্ষতিকারক, HDL cholesterol হচ্ছে ভালো। HDL cholesterol কমে যাওয়া মানে খারাপ, আর LDL cholesterol বেড়ে যাওয়া মানে খারাপ। সাধারণত আমরা যাদের ক্ষেত্রে প্রাইমারি প্রিভেনশনের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কোনো রিস্ক ফ্যাক্টর থাকে না, মানে স্মোকিং, ডায়াবেটিস, হাইপারটেনশন এসব কিছু থাকে না, তার ক্ষেত্রে LDL cholesterol সাধারণত একশো তিরিশের উপরে গেলে আমরা চিন্তিত হই। হাই কোলেস্টেরলের সাধারণত কোনো সিমটম থাকে না। জেনারেলি হাই কোলেস্টেরলের জন্য লং টার্ম এফেক্ট হয়, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক। হাই কোলেস্টেরলে কিন্তু আদারওয়াইজ কোনো সিমটম থাকে না, অনেক সময় পেশেন্ট ওবেজ হয়। কোলেস্টেরলের ট্রিটমেন্ট করতে গেলে সাধারণত রিস্ক স্কোর ক্যালকুলেট করতে হবে। রিস্ক স্কোর মানে আমার নেক্সট দশ বছরের মধ্যে বা নেক্সট ইয়ারের মধ্যে আমার মতো একশো জন পেশেন্টের হার্ট অ্যাটাকের চান্স কতটা আছে সেটা ক্যালকুলেট করতে হবে। সেটা যদি সিগনিফিক্যান্টলি বেশি হয় তাহলে আমাদের সেই হিসাবে কোলেস্টেরলের লেভেল ডিসাইড করতে হবে যে এই কোলেস্টেরলের লেভেল আমার থাকা উচিত, তাহলে ওষুধ দিয়ে সেই পরিমাণ cholesterol কমাতে হবে। হাই কোলেস্টেরলের ট্রিটমেন্টের জন্য অনেক রকম ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে স্ট্যাটিন, এছাড়া রয়েছে বেমপিডোইক অ্যাসিড, এজেটিমিক অ্যাসিড, আর এখন নতুন একটা cholesterol ভ্যাকসিন বেরিয়েছে যার নাম হচ্ছে ইনক্লিসিরান, যেটা cholesterol ভ্যাকসিন অথবা পিসিএসকে নাইন। সাধারণত চল্লিশ বছরের পরে তোমার যদি রিস্ক ফ্যাক্টর থাকে, ফ্যামিলি হিস্ট্রি থাকে, ডায়াবেটিস থাকে, তাহলে আমার মনে হয় প্রতি ছ মাস অন্তর অন্তর বা প্রতি বছর একবার করে cholesterol টেস্ট করানো উচিত এবং তাদের ক্ষেত্রে একশোর নিচে সবসময় cholesterol থাকা উচিত যাদের ক্ষেত্রে সিগনিফিক্যান্ট রিস্ক ফ্যাক্টর থাকে। ডায়েটারি চেঞ্জেসে যে বিশাল উপকার হয় সেরকম নয়। Diet consist about fifteen percent of cholesterol. Lifestyle changes obviously smoking এবং অ্যালকোহল কুইট করা উচিত। দু নম্বর কথা, হেলদি বডি ওয়েট মেনটেন করা উচিত। সিডেন্টারি লাইফস্টাইল যতদূর সম্ভব অ্যাভয়েড করা উচিত। এবং নেক্সট থিং যেটা দরকার, স্ট্রেস ফ্রি লাইফ লিড করা উচিত। এবার কারোর যদি family history of hyper cholesteremia থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে নেক্সট জেনারেশন cholesterol লেভেল বাড়ার কিন্তু ভালো রকম চান্স থাকে। This level of L D L cholesterol is very important, especially after heart attack. এবং আমার মনে হয় এই পঞ্চান্নর নিচে টার্গেটটা রিচ করা খুব দরকার, কারণ একটা হার্ট অ্যাটাক যখন হয়, যেখান থেকে আমরা শুরু করেছিলাম, একটা হার্ট অ্যাটাক যখন হয় তার দশ তার দু তিন বছর, চার বছর, পাঁচ বছর, আপ টু দশ বছর পর্যন্ত আরেকটা হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই এটা ফ্যাটাল হয়ে যায়। তো এই জিনিসটা প্রিভেন্ট করার জন্য তিনটে ওরাল ড্রাগ তো আছেই, তার সঙ্গে নতুন যে ড্রাগগুলো এসছে, ইনজেক্টেবল ড্রাগ যেগুলো এসছে, সেগুলো যথেষ্ট কস্টলি, হয়তো এক একটা ডোজের দাম এক লাখ টাকা, কিন্তু এই যে এক একটা ডোজ, এটা কিন্তু LDL কোলেস্টেরলটাকে টার্গেটে রাখতে সাহায্য করে এবং অনেক ক্ষেত্রে সেকেন্ড এমআই এর চান্স কিন্তু কমিয়ে দেয়। এই cholesterol ভ্যাকসিনগুলো কিন্তু সেকেন্ড এমআই এর চান্স কমিয়ে দেয়, এটা মনে রাখা দরকার পেশেন্টদের ক্ষেত্রে। অনেকেই যেহেতু হাই কোলেস্টেরলের ইমিডিয়েট কোনো সিমটম থাকে না, অনেক ক্ষেত্রেই পেশেন্ট সেটা খুব একটা সিরিয়াসলি নেয় না।